শীত মানেই পিঠাপুলি, গরম চা আর উৎসবের আমেজ। কিন্তু এই সুন্দর ঋতুতে আমরা সবাই একটি কমন সমস্যায় ভুগি, আর তা হলো ঠোঁট ফাটা। শুষ্ক এবং ফাটা ঠোঁট কেবল অস্বস্তিকরই নয়, দেখতেও ভালো লাগে না। শীতকালে কেন ঠোঁট ফাটে আর কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব আজকের এই পর্বে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। শীতকালে ঠোঁট ফাটার মূল কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শুকনো বাতাস। শীতকালে বাতাসের আর্দ্রতা অনেক কমে যায়। এই শুষ্ক বাতাস আমাদের ঠোঁটের প্রাকৃতিক আর্দ্রতা বা ময়েশ্চার শুষে নেয়, ফলে ঠোঁট শুষ্ক ও নিষ্প্রাণ হয়ে পড়ে। পানি কম খাওয়া। শরীর ডিহাইড্রেটেড বা পানি শূন্য থাকলে কেবল আমাদের ত্বকই নয়, ঠোঁটের ত্বকও দ্রুত শুকিয়ে যায়। যথেষ্ট পানি পান না করলে ঠোঁট ফাটার প্রবণতা বাড়ে। জিভ দিয়ে ঠোঁট ভেজানো বা লিপ লিকিং, এটি একটি বদ অভ্যাস যা অনেকেই শীতকালে করে থাকি। আমরা ভাবি ঠোঁট ভিজলে নরম থাকবে, কিন্তু লালা দ্রুত বাষ্পীভূত হয়ে ঠোঁটের বাকি আর্দ্রতাও নিয়ে যায়, ফলে ঠোঁট আরও বেশি ফাটতে শুরু করে। ভিটামিনের অভাব, বিশেষ করে ভিটামিন বি কমপ্লেক্স যেমন রিবোফ্লাভিন এবং লোহিত কণিকা তৈরির জন্য প্রয়োজনীয় আয়রনের অভাবেও ঠোঁট শুষ্ক ও ফাটতে পারে। চর্মরোগ বা সংক্রমণ, কিছু ক্ষেত্রে ঠোঁট ফাটার পেছনে একজিমা, সোরিয়াসিস বা ফাঙ্গাল সংক্রমণের মতো চর্মরোগ সংক্রান্ত সমস্যা থাকতে পারে। এমনটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন চলুন একটু বৈজ্ঞানিকভাবে দেখি কেন ঠোঁট শরীরের অন্য অংশের চেয়ে বেশি ফাটল প্রবণ। আমাদের ঠোঁটের ত্বক শরীরের অন্য ত্বকের তুলনায় অনেক পাতলা। এর কারণ হলো ঠোঁটের এপিডার্মিস, যেটা ত্বকের বাইরের স্তর, খুব কম সংখ্যক স্তরের কোষ দিয়ে গঠিত। ঠোঁটে কোনো সিবাম গ্ল্যান্ড বা তেল গ্রন্থি থাকে না, যা শরীরের অন্যান্য ত্বকে তেল উৎপন্ন করে এবং ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা ও সুরক্ষা দেয়। এছাড়াও ঠোঁটে মেলানিন কম থাকায় এটি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে কম সুরক্ষিত থাকে। এ কারণেই ঠোঁট দ্রুত আর্দ্রতা হারায় এবং পরিবেশগত পরিবর্তনের প্রতি খুব সংবেদনশীল হয়। শীতকালে যখন বাতাস শুষ্ক থাকে, তখন এই পাতলা ত্বক এবং তেল গ্রন্থির অভাবে ঠোঁট দ্রুত ফেটে যায় এবং ছোট ফাটলও অনেক সময় বড় যন্ত্রণাদায়ক সমস্যা তৈরি করতে পারে। এবার চলুন জেনে নেই এর সমাধান কী, কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাব। ভালো মানের লিপ বাম ব্যবহার করা। এমন লিপ বাম বেছে নেওয়া যেখানে shea butter, cocoa butter, petroleum jelly, glycerin বা ল্যানোলিনের মতো উপাদান আছে। দিনের বেলা নিয়মিত ব্যবহার করা এবং ঘুমানোর আগেও মোটা করে এক স্তর লাগিয়ে নেওয়া। এসপিএফ যুক্ত লিপ বাম দিনের সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ঠোঁটকে রক্ষা করে। পর্যাপ্ত পানি পান করা। শরীরকে হাইড্রেটেড রাখতে হবে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা, এতে ঠোঁট সহ পুরো ত্বক সতেজ থাকবে। জিভ দিয়ে ঠোঁট ভেজানো বন্ধ করা, এই অভ্যাসটি ত্যাগ করতে হবে। প্রয়োজনে ঠোঁটে তিক্ত স্বাদের কোনো লিপ বাম ব্যবহার করা, যাতে জিভ দিয়ে ঠোঁট ভেজাতে ইচ্ছা না করে।
প্রাকৃতিক উপাদানের ব্যবহার। রাতে ঘুমানোর আগে ঠোঁটে সামান্য মধু লাগিয়ে রাখা যেতে পারে। মধু একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার এবং অ্যান্টিসেপটিক। নারকেল তেল বা খাঁটি ঘি প্রাকৃতিক লিপ বামের মতো কাজ করে, ঠোঁটকে নরম ও মসৃণ রাখতে সহায়তা করে। অ্যালোভেরা জেল অ্যালোভেরা প্রদাহ কমাতে এবং ঠোঁটকে আর্দ্র রাখতে সাহায্য করে। ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া। প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন বি কমপ্লেক্স যেমন ডিম, দুধ, বাদাম, সবুজ শাকসবজি এবং আয়রন যেমন মাংস, ডাল, পালং শাক সমৃদ্ধ খাবার যোগ করা যেতে পারে। ডাক্তারের পরামর্শ নেওয়া। যদি ঠোঁট ফাটা চরম আকারে ধারণ করে, রক্তপাত হয় বা কোনো সংক্রমণ মনে হয়, তবে দেরি না করে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরিশেষে বলা যায়, ঠোঁট ফাটা একটি সাধারণ সমস্যা হলেও সঠিক যত্নে এটি সহজে প্রতিরোধ করা সম্ভব। উপরে দেওয়া টিপসগুলো মেনে চলুন এবং এই শীতে আপনার ঠোঁটকে রাখুন সুন্দর ও মসৃণ।